গির্জার ঘড়ির আওয়াজটা শেষ হতেই যেন ঘোড়ার খুঁড়ের আওয়াজটা শতগুণে বেড়ে গেল। আর প্রায় সঙ্গে সঙ্গে আমাদের ঘরে ভরে গেল এক বিদেশি সেন্ট, আতর আর ঘোড়ার গন্ধ মেশানো এক বিচিত্র গন্ধে। তারপরেই শুনলাম পরিষ্কার সাহেবী উচ্চারণে এক মারণ হুঙ্কার। নমস্কার, আমি সঞ্জীব, আপনারা শুনছেন golper Socase. গল্পের শোকেসের গত এপিসোডে আপনারা শুনেছেন জোড়া মৃত্যু রহস্যের প্রথম পর্ব। আজ আপনার জন্য দ্বিতীয় তথা অন্তিম পর্ব। আগে কি হয়েছিল যারা গল্পের প্রথম পর্ব শোনেননি তাদের জন্য গল্পের প্রথম পর্বের লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রইল। চলুন একটু ফিরে দেখা যাক। গল্পের কথক এবং তার বন্ধু অনীশ দুজনে মিলে রওনা দেয় টেগার্ট সাহেবের ভূতের সন্ধানে। হঠাৎ গল্পের কথক অদ্ভুত একটি আওয়াজ শুনতে পান। কি সেই আওয়াজ? তবে কি টেগার্ট সাহেবের ভূতের সন্ধান মিলল? চলুন তবে শুরু করা যাক আজকের গল্পের অন্তিম পর্ব। রাত্রির 10টা নাগাদ আমরা যখন এসে পৌঁছালাম তখন পুরো পরিবেশটা যে এতটা চুপ হয়ে যাবে ভাবতেও পারিনি। বিকেলে যে আলোর ছিটে ফোঁটা ছিল তা একেবারে গায়েব হয়ে যাওয়াতে রহস্যময় ভাবটা কিছুটা কমে গেছে ঠিকই, কিন্তু একটা জমাট চাপা অন্ধকার যেন ভীষণভাবে আমাদের বুকের ওপর একদম চেপে বসে আছে। এক ঝিঁঝি পোকার কনস্ট্যান্ট ডাক আর মাঝে মধ্যে শিয়ালের ডাক ছাড়া আর কোনো আওয়াজ নেই। বিকেলের ম্লান আলোতে স্টিলের ব্রিজটাকে দেখেছিলাম, এখন ফিকে চাঁদের আলোতে দেখলাম সেটা যেন একটা রূপোর মোটা ফিতের মতো চকচক করছে। ট্রেকিংয়ে সবসময় আমার সাধের অলিম্পাস ক্যামেরা থাকে, কিন্তু এবারে সেটাকে আনিনি। থাকলে একটা খুব ভালো ছবি তোলা যেত। হঠাৎ দেখলে মনে হয় চারপাশের জমাট অন্ধকারে একটা নকশা কাটা রূপোলি স্ট্রাকচার যেন শূন্যে ভাসছে। মিনিট পাঁচেকের মধ্যে আমরা একটা অপেক্ষাকৃত কম ধুলোওয়ালা জায়গাকে টর্চ আর কাগজের সাহায্যে পরিষ্কার করে মাটিতে বসে পড়লাম। খেয়াল করলাম গরমকাল হলেও মাটিটা সে অনুপাতে বেশ ঠান্ডা। কাগজের কাপে কফি ঢালতে ঢালতে অনীশ বলল,
বেশ অনেকক্ষণ ধরেই জেগে থাকতে হবে মনে হয়। আশা করি কফিটা কাজে দেবে।
কার্বলিক অ্যাসিড ছড়াবার প্রয়োজন আছে কি? কফিতে চুমুক দিয়ে জিজ্ঞেস করলাম আমি। বেড়ে বানিয়েছে কফিটা উদয়। রাত্রিরে ডিমের ডালনার গরম রুটিও হয়েছিল তোফা। ছোকরার যে রান্নার হাত আছে কোনো সন্দেহ নেই। অনীশ উঠে দাঁড়িয়ে নিঃশব্দে ছিপি খুলে বোতল থেকে কিছুটা অ্যাসিড আমাদের চারপাশে ফোঁটা ফোঁটা করে ছড়িয়ে দিল। আসলে মেঝেতে বেশি অ্যাসিড দিলে সেটা যদি আবার আমাদের দিকে গড়াতে আরম্ভ করে তাহলে উল্টে বিপত্তি হবার চান্স আছে। বলা বাহুল্য আমাদের কথাবার্তা চাপা গলায় হচ্ছিল।
টর্চও আমরা জ্বালিনি, কারণ জানলা দিয়ে ভালোই চাঁদের আলো আসছে, আর তার জেরে আমরা সব দেখতে পাচ্ছি, যদিও চন্দ্রদেবকে দেখতে পাচ্ছি না।
জানলা থেকে একটু সরে বস,
চাপা গলায় মন্তব্য করল অনীশ।
পাশেই আর্মি ক্যান্টনমেন্ট। কারোর যদি চোখে পড়ে অন্ধকারে আমরা এরকম ঘাপটি মেরে বসে আছি, তাহলে আর যাই হোক, আমরা যে সাহেব ভূতের দর্শন প্রার্থী তাকেও বিশ্বাস করবে না।
কথাটা মন্দ বলেনি অনীশ। মাটিতে ঘষটে সরে আসতেই একটা বিকট আওয়াজ কানে এলো। ঝিঝি পোকার কনস্ট্যান্ট ডাক আর মাঝে মধ্যে শিয়ালের ডাক জমাট অন্ধকার ভরা নিস্তব্ধতাকে যেন একেবারে ছারখার করে দিল। এই পিলে চমকানো কর্কশ অথচ বিষাদময় সুর।
পেঁচা।
অম্লান বদনে বলে উঠল অনীশ। আমি কোনো কথা না বলে জলের বোতল থেকে এক ঢোক জল খেয়ে চোখে মুখে জলের ঝাপটা দিলাম। অনীশ সেরফ তাকালো আমার দিকে, কোনো মন্তব্য করলো না।
11।
একটা চাপা নিঃশ্বাস ছাড়ার মতো আওয়াজ করে বলে উঠল অনীশ। অর্থাৎ আমরা আসার পর সেফ একটি ঘন্টা কেটেছে, আরও ঘন্টা ছয়েক আমাদের এরকমভাবে কাটাতে হবে, কারণ ভোর 5টার আগে দিনের আলো ফুটবে বলে মনে হয় না। যদি মিস্টার ভূতের দর্শন পাওয়া যায়, আশা করি তারই মধ্যে হবে। কোনো কিছু পেতে গেলে যে অসীম অধ্যাবসায়, ধৈর্য এবং সহিষ্ণুতার প্রয়োজন এবং ভূত দর্শনে যে কোনো এক্সেপশন নয়, তা বিলক্ষণ মালুম হতে লাগলো আমার। রাত বাড়ছে, ঝিঝি পোকার ডাক একটু ম্লান হলো কি? এই বাড়িতেই তো টেগাট সাহেবের অপঘাতে মৃত্যুর কথা বলেছিল অনীশ। সেই ঘরটা কি এখনও অবশিষ্ট আছে? একটা আস্থা বলে এক নীলকুঠির দোর্দণ্ড প্রতাপ ফিরিঙ্গি জমিদারের মৃত্যু হয় কি করে? যে ঘরে হয়েছিল সে ঘরটা নিশ্চয়ই এ বটগাছে চাপা পড়ে ভেঙে গেছে। তাহলে সে সাহেব ভূত কি এই ঘরে আসবে? আর ওসব ভাববো না, ভেবে লাভ নেই। যদি কপালে থাকে তাহলে দেখা হবে, তা না হলে ব্যাড লাক। আরেক রাউন্ড কফি নেবার জন্য হাতটা বাড়িয়েছি, এমন সময় আওয়াজটা কানে এলো। সময়টা আমার বেশ মনে আছে, কারণ ঠিক তক্ষুনি আমার কোয়ার্টার্স ঘড়িতে পিক পিক করে 12টা বাজলো। আওয়াজটার মধ্যে একটা রাজকীয় গম্ভীর্য আছে, একটা বনে দিয়ে আনা আছে, যেটা আজকাল একদম শোনা যায় না। পর মুহূর্তেই বুঝতে পারলাম সেটা কি, একটা গির্জার ঘড়ির আওয়াজ। সঙ্গে সঙ্গে খটকা লাগলো, এই গণ্ডগ্রামে গির্জের ঘড়ি এলো কোথা থেকে? থাকলে নিশ্চয়ই বলতো অনীশ। ও কি জানে না এটার অস্তিত্ব? কিন্তু তা তো মনে হয় না। ওর কথাবার্তা শুনে মনে হয় ও রীতিমতো পড়াশোনা করেছে ব্যারাকপুর সম্বন্ধে। ওকে জিজ্ঞেস করতে গিয়ে ওর দিকে তাকিয়ে দেখি ও দেওয়ালে ঠেস দিয়ে বসে আছে, মাথাটা নিচু, চোখটা বোজা। ও কি ঘুমিয়ে পড়ল নাকি?
না, ঘুমিয়ে পড়ার ছেলে তো ও নয়। ওই তো ওর পাশেই রাখা আছে আধ খাওয়া ব্ল্যাক কফির কাগজের গ্লাস। ওকে ডাকতে গিয়েই বাইরে থেকে আসা একটা মৃদু কম্পনের আওয়াজে জানলা দিয়ে বাইরে তাকাতেই আমার বুকের রক্ত একেবারে হিম হয়ে গেল। সেই স্টিলের ব্রিজটা অল্প অল্প কাঁপছে সেটা। রূপলি রংটা আর তাতে নেই, বরং তাতে একটা রুক্ষ তামাটে ভাব এসেছে। বেশ বুঝতে পারছি যে ওটা আর স্টিলের নয়, সম্পূর্ণ কাঠের। এবং ওই ফিকে চাঁদের আলো থেকে বুঝতে পারছি যে রীতিমতো দুলছে সেটা। তার দরুনই সে আওয়াজ যেটা আমি শুনতে পেয়েছিলাম। আওয়াজের কারণ একটা ছায়া মূর্তি কাঠের ব্রিজের উপর ছায়ার ঘোড়ার উপর চেপে সোজা তীর বেগে এগিয়ে আসছে আমাদেরই দিকে। ফিকে আলোর ওপর দুটো আধ কালো ছায়া, তাদের কিছু কিছু জায়গায় আলো পড়ে যেন ক্ষণিকের বিদ্যুতের মতো চকচক করছে। আর গির্জার গুরুগম্ভীর আওয়াজ ছাপিয়ে ভেসে আসছে ঘোড়ার খুরের আওয়াজ। আওয়াজটা যেন চতুর্দিকের জঙ্গলের নিস্তব্ধতাকে একেবারে ভেঙে খান খান করে দিচ্ছে। এক ঝলক তাকিয়ে দেখি বন জঙ্গল যেন আরও ঘন, আরও গভীর, আরও অবিন্যস্ত। খালের জল, সেটা আর খাল নয়, রীতিমতো নদী। গঙ্গায় গিয়ে মিশেছে কি জানি না, সেরফ শুনতে পাচ্ছি সেই আওয়াজ, যার একটা তাল আছে, লয় আছে, ছন্দ আছে। এবার গির্জার ঘড়ির আওয়াজটা শেষ হতেই যেন ঘোড়ার খুঁড়ের আওয়াজটা শতগুণে বেড়ে গেল। আর প্রায় সঙ্গে সঙ্গে আমাদের ঘরে ভরে গেল এক বিদেশি সেন্ট, আতর আর ঘোড়ার গন্ধ মেশানো এক বিচিত্র গন্ধে। তারপরেই শুনলাম পরিষ্কার সাহেবী উচ্চারণে এক মারণ হুঙ্কার,
Hurry up and change my horse's shoe, you dirty nigger.
পর মুহূর্তেই আমার হাতের খুব কাছেই কি একটা সরাত করে এসে পড়ল। আমার সেদিকে তাকাবার শক্তি নেই, কারণ বেশ বুঝতে পারছি যে আমার সামনে যে ছায়ামূর্তি এসে উপস্থিত হয়েছেন তিনি সেই কুখ্যাত উইলিয়াম টেগার্টের প্রেতাত্মা ছাড়া আর কেউ নয়। পাশেই আরেকটি ছায়া, তবে সেটা মানুষের নয়, ঘোড়ার। সেটা ফোঁস ফোঁস করে ঘাড় নাড়ছে। টেগার্টের ছায়া এবার ঘোড়া থেকে নেমে এক পা এক পা করে আমাদের দিকে এগিয়ে এলো। এবার সেটা দাঁড়িয়ে পড়লো একটা জায়গায়। অনীশ যে জায়গাটাকে আস্তাবল বলেছিল ঠিক সেই জায়গাটায়। এবার তার হাতটা উঠল। কি আছে তার হাতে? একটা সরু ফিতের মতন।
চাবুক নাকি? সাহেব ভূত হোক আর যেই হোক, ফের যদি ওটা আমাদের দিকে ধার্য হয় তাহলে। একটা আওয়াজ শুনে দেখি অনীশ উঠে দাঁড়িয়েছে। সে যেন অর্ধচৈতন্যের মতো টেগার্টের ঘোড়ার দিকে এগিয়ে চলেছে। তারপরে আমার বিস্ফারিত নেত্রের সামনে সে হাঁটু মুড়ে বসে পড়ল টেগার্টের ঘোড়ার ছায়ামূর্তির একেবারে সামনে, এবং মন্ত্রমুগ্ধের মতো কি একটা নিয়ে ডান হাতে হঠাৎই যেন জাপটে ধরল ঘোড়ার বাঁ পায়ের খুর। পর মুহূর্তেই শুনলাম রক্ত হিম করা এক অশরীরী আর্তনাদ। তারপরেই দেখি সেই ঘোড়ার ছায়ামূর্তি নিজের পেছনের পা দুটোকে সজোরে গিয়ে মারল তারই মনিবের গায়ে, এবং সমস্ত নিস্তব্ধ অন্ধকারকে ছাপিয়ে শুনলাম টেগার্টের এক মারণার্ত চিৎকার।
You dirty nigger! I will kill you.
এক অপার্থিব শক্তি যেন আমার সমস্ত ইন্দ্রিয়, মন, চেতনাকে এক লহমায় গ্রাস করে আচ্ছন্ন করে তলিয়ে নিয়ে চলেছে ঘোর অন্ধকারে। কিন্তু সেই সংকটময় মুহূর্তে আমার সমস্ত শক্তি প্রয়োগ করে দেখলাম উইলিয়াম টেগার্টের চাবুক হাতে আমাদের মারতে উদ্যত ছায়ামূর্তি যেন হঠাৎ নিষ্প্রাণ হয়ে মাটিতে লুটিয়ে পড়ল। আর রাত্রের সমস্ত জমাট নিস্তব্ধতা আমার মনকে যেন একেবারে তলিয়ে নিয়ে গেল ঘোর গভীর অন্ধকারে।
বাবুজি, বাবুজি।
ঘুমটা ভাঙল কার ঠেলাতে। ধর্মড়িয়ে উঠে দেখি কালকের সেই দুধওয়ালা চিন্তিত মুখে তাকিয়ে আছে আমারই দিকে। আমি চোখ মেলে তাকাতেই সে জিজ্ঞেস করল,
সব ঠিক है তো বাবুজি? কাল সাঁঝ মে আমি দেখলাম কি आप লোগ এখানে ঘুরঘুর করছেন। সোচলাম কি বলি এ ভূত বাংলো হ্যাঁ, যাবেন না। এখন যাচ্ছিলাম, সোচলাম একবার দেখে লি, সব ঠিক है তো?
ভোর হয়েছে। কালকের রাত্রিরের সেই নিস্তব্ধতা মিশ্রিত ভয়াবহ অভিজ্ঞতার তো নামগন্ধ নেই, বরং চারিদিকে একটা শাশ্বত স্নিগ্ধ রূপ মনটাকে আরও শান্ত করে তুলেছে। কোথায় যেন কোকিল ডেকে উঠল। পাশ ফিরে দেখি অনীশ ঘুমোচ্ছে। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক বলেই মনে হলো। আমি দুধওয়ালাকে ধন্যবাদ জানিয়ে অনীশকে ঠেলে তুললাম। কোথায় যেন একটা মার্চিংয়ের আওয়াজ পেলাম। বুঝলাম আর্মির লোকেরা নিজেদের ডেইলি ফিটনেস প্রোগ্রাম আরম্ভ করে দিয়েছে। অনীশ আমার দিকে চোখ মেলে তাকাতেই আমি ইশারায় আমাদের নতুন অতিথির উপস্থিতির কথা জানাতে সেও বুঝতে পেরে রাত্রিরের অভিজ্ঞতার কোনো কথা উল্লেখ না করে দুটো আজে বাজে এক্সকিউজ দিয়ে গায়ের ধুলো ঝেড়ে জিনিসপত্র গুটিয়ে আমরা বাইরে বেরিয়ে এসে দাঁড়ালাম। বাইরে এসে দেখি জঙ্গলের সেই গভীর ভয়াবহ ভাবটাও আর নেই। খালটা আর ব্রিজটাও নিজের পুরনো চেহারায় ফিরে গেছে।
এ অনীশ, তোদের পূর্বপুরুষদের মধ্যে কেউ সহিস ছিলেন জানিস? সেদিন সন্ধ্যাবেলায় আমি জিজ্ঞেস করলাম। আমি আর অনীশ ওর ছাতের ওপর বসেছি। 7টা বাজে। উদয় কিছুক্ষণ হলো আমাদের তরমুজের শরবত দিয়ে গেছে। অনীশ কোথায় সারাদিন টোটো করে ঘুরে এইমাত্র ফিরেছে। সারাদিনে ওর সঙ্গে আমার এই প্রথম কথা হলো।
না, ছিলেন না।
নিজের ডেক চেয়ারে বসে বেশ জোর দিয়েই বলল অনীশ। তারপর শরবতটাতে একটা চুমুক দিয়ে কিছুক্ষণ পরে বলল,
উইলিয়াম টেগার্টের মৃত্যুর দিনও জানতে পারলাম।
আমি তাকিয়ে রইলাম অনীশের দিকে। আমার মনে একটা সন্দেহ দানা বাঁধছে, কিন্তু তবুও উত্তর ওর কাছ থেকেই শোনা যাক।
22শে মে 1808।
আপন মনে বলে উঠল সে। তারপর আমার দিকে ফিরে বলল,
এটা নিয়ে একটা মতভেদ ছিল, আজ কনফার্ম হলাম।
অর্থাৎ গত রাত্রির 12টায় কুখ্যাত অত্যাচারী উইলিয়াম টেগার্টের মৃত্যুর 200 বছর হলো। কিন্তু কে যে তার অত্যাচারী হাত থেকে বিপন্ন লোকদের উদ্ধার করেছিলেন সেটা কি অনীশ জানতে পেরেছে?
শুনেছিলাম আমার এক পূর্বপুরুষ দেবীপ্রসাদ সিংহের অকাল মৃত্যুতে আমরা জমিদারি ছেড়ে ব্যবসার পথে অগ্রসর হই।
অনীশের গলা বহুদূর থেকে ভেসে এলো। দেখি সে উঠে দাঁড়িয়ে পেছনে হাত দিয়ে পায়চারি করছে। আমি চুপ করে রইলাম। 7:30 প্রায় বাজে, কিন্তু মনে হচ্ছে যেন হঠাৎ চারিদিক কীরকম চুপচাপ হয়ে আসছে।
বাবা পুকুরটাকে এড়িয়ে চলতে বলতেন, কোনোদিন কারণ বলেনি, কিন্তু আজ অন্য অনেক কিছু জেনেছি। সেই কারণ যাচাই করতেই আমাকে পুকুর পাড়ে যেতে হবে এক্ষুনি।
শেষ কথাটা যেভাবে বলে উঠল অনীশ, আমার মোটেই ভালো লাগলো না। কীরকম যেন একটা হিংস্র ধারালো ভাব আছে তাতে। মানে? আমি বেশ বিরক্ত হয়েই উঠে দাঁড়িয়ে বললাম, এই রাত্রির বেলা পুকুর পাড়ে যাবি কেন? বিশেষত তোর বাবা যখন বারণ করে গেছেন। এক মুহূর্তের জন্য অনীশ তাকিয়ে রইল আমার দিকে। তারপর এক ঝটকায় আমাকে ঠেলে সরিয়ে ফেলে দিয়ে পুরো ঘুরে দৌড়লো সিঁড়ির দিকে। অনীশ, অনীশ দাঁড়া, যাস না অনীশ, অনীশ দাঁড়া বলছি। এক অজানা আতঙ্কে এক ভয়ার্ত চিৎকার বেরিয়ে এলো আমার গলা দিয়ে আপনা থেকেই। কারণ অনীশের এই ঝটকাতে মনে হচ্ছে এক উন্মাদনার বশে তার দেহে অমানসিক শক্তির সঞ্চার হয়েছে, যা আমার পক্ষে রোধ করা অসম্ভব। প্রায় সঙ্গে সঙ্গে ওর পেছন পেছন দৌড়লাম আমি। কি যে ওর মাথায় চেপেছে ওই জানে। আটকাতে হবে ওকে, কিন্তু কি করে যে আটকাবো জানি না। ঊর্ধ্বশ্বাসে ছুটলাম অনীশের পিছনে। অনীশ দাঁড়া, দাঁড়া অনীশ, যাস না অনীশ, অনীশ দাঁড়া বলছি, অনীশ দাঁড়া, যাস না অনীশ, শোন আমার কথা। ঊর্ধ্বশ্বাসে ছুটলাম অনীশের পেছনে, কারণ সে যে অনেকখানি নিচে নেমে গেছে বুঝতে পারছি তার পায়ের আওয়াজে। যদিও সে মোটেই এভাবে দৌড়ঝাঁপ করার ছেলে নয়।
যখন সিঁড়ি দিয়ে ফ্ল্যাটের একদম তলায় নেমেছি তখন আমার কোয়ার্টজ ঘড়ির আওয়াজে বুঝলাম 7:30 বাজলো। সঙ্গে সঙ্গে এক তীব্র আলোর ঝলসানি মিশ্রিত দম ফাটা বাজ পড়ার আওয়াজে আমার চোখ কান মন সাময়িকভাবে একেবারে যেন নিশ্চল হয়ে গেল। ছাদে বসে থাকতে মেঘের কোনো চিহ্ন দেখিনি, তাহলে বাজ পড়ে কি করে? মনে হচ্ছে যেন একেবারে পুকুরের মধ্যেই পড়েছে। কিন্তু অনীশ কোথায় সে? প্রাথমিক ধাক্কাটা কাটিয়ে উঠে একটু ঠাহর হতেই দেখি অনীশ তার ফ্ল্যাটের গাড়ির পার্কিং লটের কাছেই জুবুথুবু হয়ে বসে আছে। যেভাবে দৌড়চ্ছিল সে, তাতে তার এখন পুকুর পাড়ে থাকার কথা, এবং যদি এ সময় সে সেখানে থাকতো তাহলে কি যে হতো ভাবতেই আমি শিউরে উঠলাম। কারণ বাজটা যে ওখানেই পড়েছে তাতে কোনো সন্দেহ নেই। মোক্ষম মুহূর্তে যে কোনো কারণেই হোক ও আটকে গেছে সেটা বলাই বাহুল্য। এক নিমেষে ওর কাছে গিয়ে পৌঁছতেই কীরকম ভাবলেশহীন দৃষ্টি নিয়ে আমার দিকে তাকালো। তারপর গলা পেলাম,
আমি এখানে কি করে এলাম?
প্রশ্নটা শুনে আমার শিরদাঁড়ায় একটা শিহরণ খেলে গেলেও নিজেকে স্টেডি করলাম, কারণ খেয়াল করলাম যে তার গলা একেবারে স্বাভাবিক এবং তার মধ্যে যে কিছুক্ষণ আগে একটা হিংস্র ধারালো ভাব ছিল সেটা একেবারে নেই।
কিসের ঘোরে যে ছুটছিলাম জানি না,
আমার সাহায্যে উঠে দাঁড়িয়ে বলল অনীশ।
তারপরে একটা কিছুতে হোঁচটকে পড়ে গেলাম। কয়েক মুহূর্তের জন্য বোধহয় সেন্সলেস হয়ে গিয়েছিলাম, বুঝলি। জিনিসটা কি বলতো?
অনীশের হাঁটু আর কুনুইয়ের কাছে সামান্য ছড়ে গিয়েছিল, কিন্তু সেটাকে পাত্তা না দিয়ে ওর সঙ্গে আমিও খোঁজাখুঁজি করছিলাম। এমন সময় অনীশেরই চাপা উল্লাসে বুঝলাম সে জিনিসটা খুঁজে পেয়েছে। কিছুই না, একটা পাতলা লোহার ছড় মাটি থেকে সামান্য উঁচিয়ে একটা ঘোড়ার নলের মতো শেপ নিয়ে বেরিয়ে আছে। আবছা আলোতে পরিষ্কার বোঝা যাচ্ছে সেটা। রাত্রিবেলা কেউ ওখান দিয়ে অনীশের মতো দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে ছুটলে পা হোঁচট খেয়ে পড়বেই, এবং অনীশের মতন সামান্য চোটের ওপর দিয়ে নাও পার হয়ে যেতে পারে। সে কথাটা ভেবে অনীশ এগিয়ে এসে ছড়াটাকে মাটি থেকে টেনে তোলার চেষ্টা করল। এরপর আমাদের দুজনকার সামনে আমাদের দুজনেরই দম বন্ধ করে ঘাম ছুটিয়ে সে মাটিতে বসানো ঘোড়ার নলের আকৃতির লোহার ছড় অনীশের ওই আলতো টানে নিজের সম্পূর্ণ সলিড অবস্থা থেকে আস্তে আস্তে ক্ষয়ে ক্ষয়ে ঝুরঝুর করে পরিণত হলো খয়েরি রঙের গুঁড়োতে। সেই দমবন্ধ রুদ্ধশ্বাস করা অবস্থায় শুনলাম অনীশেরই ধরা গলা।
দেবীপ্রসাদ সিংহ নিজের গরিব মুসলমান প্রজাদের উপর উইলিয়াম টেগারের অত্যাচার সহ্য না করতে পেরে তাকে চরম শিক্ষা দেওয়ার অভিপ্রায়ে সহিস সেজে তার ঘোড়ার নাল পাল্টাবার ছলে ছুরি দিয়ে তার খুরে আঘাত করেন। তারপর সেই দিনই সন্ধ্যে 7:30টার সময়, অর্থাৎ এখন থেকে ঠিক 200 বছর আগে, স্নান করতে গিয়ে বজ্রবিদ্যুতে মৃত্যু হয় তার নিজেরই ভিটের ওই পুকুরেই।